আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শীতের দিনে বারবিকিউ পার্টি পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছেন, কিন্তু সুন্দর একটি বারবিকিউ রান্না কিভাবে করতে হয় তা অনেকেই জানেন না, এই কারণে করা হয় না। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান পোস্ট দেখে না খেয়েও পারেন না। তো এই কারণে আজকে আমি আপনাদেরকে একটি ভালো বারবিকিউ রেসিপি কিভাবে রাঁধতে হয় সেইটা দেখাবো। আশা করছি আপনারা উপকৃত হবেন। বারবিকিউর জন্য মুরগির মাংস অথবা গরুর মাংস যাই হোক তা মিডিয়াম সাইজে কেটে নিন। তারপর সেখানে বারবিকিউর যে রেডিমেড মশলা পাওয়া যায় সেটা দিয়ে দিবেন। প্রতি 1 কেজিতে 1 প্যাকেট, 2 কেজিতে 2 প্যাকেট। তারপর এর মধ্যে দিয়ে দিবেন হোয়াইট ভিনিগার। তারপর লাগবে তেল, পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিন। তারপর তাতে মুরগির মাংস ঢেলে ভালোভাবে মিশিয়ে নিন, যাতে মুরগির মাংসের ভিতরে আপনার মশলাগুলো ভালোভাবে ঢুকে পড়ে। মনে রাখতে হবে, একটি ভালো বারবিকিউ রান্না করতে হলে আপনার সর্বপ্রথম ম্যারিনেশনটা সঠিকভাবে করতে হবে। ম্যারিনেশন ভালো না হলে বারবিকিউ ভালো হবে না। এইভাবে ভালোভাবে ম্যারিনেট করার পর আপনার মাংসগুলোকে এরকম দেখা যাবে। তারপর এটাকে ভালোভাবে ঢেকে আপনার ফ্রিজে রাখতে হবে সর্বনিম্ন 2 ঘন্টা এবং সর্বোচ্চ আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ। যেমন আমি সকালে ম্যারিনেট করে রাতে বারবিকিউ পার্টি করছি। তারপর কয়লা হিট দেওয়ার পর চিকেনগুলোকে এভাবে বিছিয়ে দিন, যাতে সবগুলোতে সমানভাবে তাপ লাগে। তারপর কিছুক্ষণ পর পর আপনি বারবিকিউ চিকেনগুলোকে উল্টিয়ে দিবেন এবং একটা পাত্রের মধ্যে তেল এবং মশলা যে অবশিষ্ট রয়েছে সেটি উপর দিয়ে লাগিয়ে দিবেন, যাতে ভালোভাবে ভাজা হয়। সুন্দর তাপ এবং ভালোভাবে যদি তেল দেওয়া হয় উপরে ব্রাশ দিয়ে, তাহলে 30 থেকে 45 মিনিটের মধ্যে আপনার চিকেন বারবিকিউ কমপ্লিট হয়ে যাবে এবং আপনি খাওয়ার জন্য প্রস্তুত। এখন সস দিয়ে খান আর রুটি দিয়ে খান, খেতে পারেন।